Good morning everyone, সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। কটা বাজলো? ওই সাড়ে সাতটা মতো বাজলো, এক্ষুনি উঠলাম। কি বৃষ্টি হয়েছে সারা রাত, বাপ রে বাপ, মারাত্মক। ছাদের পরিস্থিতি দেখবে, এই দেখো, দাঁড়াও দেখা। এই কড়াইটা রাতে এখানে ছিল, এক কড়াই জল হয়ে গেছে, টব মব সব উল্টে গেছে। এ বেশ উঠাই তুই উঠাই, এখানে আয়। টবগুলো সব জলে ভর্তি হয়ে গেছে, পেয়ারা গাছ উল্টে গেছে আমাদের। এই পরিস্থিতি ভয়ানক। নারকেল গাছগুলো দেখছো? রে বাপ রে বাপ, কেমন টেস্টি! খাও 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 খাও। এগিয়ে আয়, একটু এগিয়ে আয়, একটু এগিয়ে আয়। কত বেলা হয়ে গেল খেতে। ঝাল হয়েছে? ঝাল হয়েছে?
না হয়নি মা।
কেমন হয়েছে? ভালো? তাহলে একটা thank you বলে দাও।
Thank you মা।
পড়ে যাচ্ছে।
তারপর হঠাৎ করে সাড়ে এগারোটার সময় প্ল্যান হলো কলকাতা যাবার। প্ল্যান মানে কিছুই ঠিক ছিল না, হঠাৎই জাস্ট ওর পাপা ছেলে কাঁদছিল যাবে বলে, দিয়ে পাপা বললো তাহলে চল যাবি, আবার শুক্র শনিবার নাগাদ চলে আসবো। ওই কারণে যাচ্ছি। হঠাৎ করে দুর্যোগ মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম দু চার দিনের জন্য ঘুরতে। তো টোটো পাচ্ছিলাম না প্রথমে, অত জলের মধ্যে কোথায় টোটো পাবো। আবার একজনকে ফোন করে ডাকা হলো, সে আবার এলো, তারপরে স্টেশন অবধি পৌঁছাতে পারলাম। স্টেশন যখন নেমেছিলাম জলটা একটু ছেড়েছিল, যার কারণে অসুবিধা হয়নি, কিন্তু তারপরে আবার ভিজে গিয়েছিলাম। তারপরে যখন কাটোয়া স্টেশনে নেমেছিলাম তখন আবার ট্রেন ধরতে গিয়ে ভিজে গিয়েছিলাম। তাই গিয়ে দেখি ট্রেন লেগে আছে, মানে আগের ট্রেনটা, আমাদের স্টেশনের আগের স্টেশনে একটা গাছ পড়েছিল, যার কারণে লাইন ক্লিয়ার ছিল না বলে আগের ট্রেনটা লেগেছিলো।
ওই ট্রেনে উঠে পড়লাম ওর জন্য। ওর পাপা গিয়েছে টিকিট কাটতে, আর বাবু এধার থেকে ওর পাপাকে খুঁজছে, পাপা কই পাপা কই করে। বসে তো থাকবে না আমার কাছে, ওই করছে পাপা আমি যাবো, কিন্তু বৃষ্টি পড়ছিলো আবার, মানে বৃষ্টি তো থামছে আবার হচ্ছে। ট্রেনের মধ্যে পুরো জলে ভর্তি, একদম জল জল জল, পুরো অনেকটাই জল ছিল ট্রেনের মধ্যে। তারপর ও আবার চলে গেল ওর বাবার সাথে। মানা করলাম, কথা শুনলো নাকি, ওই যে ওইখানে কোলে কোলে বেড়াচ্ছে, জলটা বোধহয় একটু থেমেছিল, তখন ওই কোলে কোলে বেড়াচ্ছে। কত মানা করছি জামা ভিজে যাবে, যাস না যাস না, কথাই শোনে না, কি কার কথা শোনে। টিকিটও দেয়নি প্রথমে, লাইন ক্লিয়ার ছিল না, ট্রেন চলবে না বলে টিকিট দেয়নি, এখনও টিকিট দেওয়া শুরু হয়নি। তারপরে আবার ওর বাবা গেল টিকিট কাটতে, টিকিট কেটে আনলো, ট্রেন ছেড়ে দিল। ওকে ওপরে তুলে দিয়েছে, কি আনন্দ, বাবা আমি এখানেই যাবো। ওর বাবা বলছে তুই শুয়ে পড়, যদি ডাইরেক্ট যেত তাহলে ও ওখানে শুইয়ে দিত, কিন্তু ডাইরেক্ট তো যায়নি, আমাদেরকে কাটোয়া স্টেশনে আবার নামতে হয়েছিলো। তারপর লোকাল ধরে ওরে বাপরে সে কি ভিড় ওই ট্রেনে। যদিও ছেলে খুব একটা জ্বালায়নি কাটোয়াতে, যেই ট্রেন ছেড়েছে ও ঘুমিয়ে গেছে, তারপরে একবারে ব্যান্ডেলের পরে গিয়ে উঠেছে, অসুবিধা হয়নি। ও শুয়ে শুয়ে কিন্তু আমাদের অসুবিধা হয়েছে, মানে এক একভাবে কোলে নিয়ে অতটা রাস্তা তো, ওই কারণে যেতেই পারা মানে অসুবিধা হচ্ছিলো একটু। আর ভিড় ছিল ট্রেনে, ফাঁকা হলে আবার অসুবিধা হতো না। চারজন সিটে বসার পর ও আবার শুয়েছিল, একটু অসুবিধার মধ্যে দিয়েই গেলাম। যা ওটুকু ম্যানেজ করতে হবে, কিছু করার নেই। তারপর বসে থাকতে থাকতে একটা ঝুড়ি ভাজাওয়ালা দেখলো দেখলো বাবা আমি খাবো ঝুড়ি ভাজা, দিয়ে আবার কিনে দেওয়া হলো। সেই জন্য নামলো কোনটা নেবে জিজ্ঞাসা করার জন্য, দিয়ে বললো ঝুড়ি ভাজা খাবে, ঝুড়ি ভাজাটাই কিনে দেওয়া হলো। খেলো তো কত খায়নি, দু চারটে খাওয়ার পর বলছে ঝাল লাগছে আমার, ওই জন্য আবার খেলো না, কিছুটা রেখে দিল। ওটা আর খায়নি, ওর পাপাই খেলো বোধহয়। পরে ও দু চারটে রেখে ছেড়ে দিল। দিয়ে আবার উপরে তুলে দিলাম, উপরে তুলে দেওয়া কিছুক্ষণ খাওয়ার পরে বলছে পাপা জল খাবো। দিয়ে জল খেতে গিয়ে বেচারা জল খেতে গিয়ে ওখানে পড়ে গেছে, ভিজে গেছে সিটটা দিয়ে। ঝাল লেগেছে বলে জল খাবে বলে একা একা খেতে গিয়ে বোতলে, ট্রেন নড়ছিল, দিয়ে পড়ে গেছে। দিয়ে আবার সিটটা ভিজে গেলো বলে তাড়াতাড়ি করে আবার নামিয়ে দিল ওর পাপা।
তারপর কাটোয়া স্টেশনে নেমে ট্রেন চেঞ্জ করলাম, ট্রেন ছেড়েও দিল। ছেলে বসে ঘুমিয়েও গিয়েছে। বৃষ্টিতে ট্রেনে ওঠার সময় বৃষ্টি পড়ছিল, দিয়ে জামা ভিজে গিয়েছিলো বলে জামাও চেঞ্জ করে দিয়েছে ছেলের। তারপর একটা পেয়ারা নিলাম, খেতে খেতে চললাম। অনেকটা জার্নি, সেই সাড়ে তিনটে ট্রেন ছেড়েছিল, সাতটায় নেমেছি। পুরো বোর হয়ে গিয়েছিলাম একদম, বিরক্ত লাগছিলো, এত বিরক্ত লাগছিলো আর এত ভিড় ছিল ট্রেনে। ভাবলাম রবিবার হয়তো ভিড় থাকবে না, কিন্তু যেহেতু আগের ট্রেনটা ক্যান্সেল ছিল, প্রচুর ভিড় ছিল ট্রেনে, প্রচুর মানে প্রচুর। আর ভাবলাম দুর্যোগের দিনে হয়তো লোকজন বেরোবে না, বাবা বেরিয়ে দেখছি রাস্তায় লোক কোথায় কম, কী বা দুর্যোগ কী বা কী, লোকে লোক, এত লোক এত লোক ধারণার বাইরে, বাপরে বাপ। তারপর পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। এবার ছেলে উঠে গিয়েছে অনেকক্ষণ আগে, জুতো পরিয়ে নিল, ওর পাপা ব্যাগটা নামাচ্ছে, ব্যাগ ট্যাগ নামিয়ে তারপর যাবো এবার নেমে হেঁটে বাস ধরবো। নেমে এবার হাঁটছি অনেকটা, স্টেশনটা কমপ্লিট করা মানে অনেকটা, এত ভিড়। আস্তে আস্তে হাঁটছিলাম, বৃষ্টিটা এই মুহূর্তে পড়ছিল না, যার কারণে অসুবিধা হয়নি। আর ছেলে তো আমার বাইরে বেরোলে ওর পা দুটো কোথায় চলে যায় কি জানি, এক পা হাঁটে না, সকল সময়ের জন্য কোলে কোলে কোলে। সব সময় কি কোলে নেওয়া যায়? তাও ওই ছেলে সব সময় কোলে, একটু হাঁটবে না। এত বলি বাবু একটু হাঁট, কিছুতেই হাঁটবে না। যাই হোক হাঁটলো না, ওই দু মিনিট হাঁটলো কোলে, তারপরে চলে এলাম বাসে। বাসে তো যাই হোক সিট পাইনি, দিয়ে একজন বললো আসবি, যাক গেল, দিয়ে বাসে ওনার কোলে কোলেই গেল। তারপর বাস থেকে নেমে অটো, অটো ধরে তারপর রাত্রি নটার সময় অবশেষে।
বাপরে বাপ, সেই দুপুর কটায় একটায় বেরিয়েছি, এতক্ষণে পৌঁছালাম। ওফ, রাস্তায় এত জ্যাম, এত জ্যাম। জ্যাম বলতে রবিবার আজকে যদিও কম জ্যাম ছিল, কিন্তু প্রোটেস্ট চলছিল রাস্তায়, অবরোধ ছিল, দিয়ে আসতে পারছিলাম না। বাস অন্যদিকে ঘুরে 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 এলো, নটা বাজলো। আহ, ঠাকুর হাত দেয় না, ঠাকুর হাত দেয় না, রেখে দাও। হ্যাঁ বালিশ বালিশ। রুটি নিয়ে আসুক, ডিম ভাজবো, রুটি আর মিষ্টি নিয়ে এলো। হুম, মেরেছে, হ্যাঁ হ্যাঁ পালিশ, হাত দেয় না ঠাকুরকে, হাত দেয় না। হুম, বাবা আর পারছি না। ঠিক আছে, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Bye bye.